সবুজে ঘেরা মাঠের মধ্যে পুকুর, রমরমিয়ে চলছে গাঁজার চাষ। দেখে মনে হবে যেন কিছুই নেই এখানে, কিন্তু পুলিশের চোখ ফাঁকি দিয়ে গাঁজা চাষ চলছে পুকুর ধারে। মুর্শিদাবাদ পুলিশ জেলার রানীতলা থানা আর এই রানীতলা থানার অন্তর্গত পলাশী এলাকার একটি মাঠের মধ্যে চলছিল গাঁজা চাষ। রানীতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেই মাঠের মধ্যে পৌঁছায়। পৌঁছে দেখে রমরমিয়ে চলছে গাঁজা চাষ, আর তারপরেই সমস্ত গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেয় পুলিশ। জানা যায়, এর আগের বছরেও অনেক গাঁজা গাছ কেটেছিল এই জায়গা থেকে, তারপরেও হুঁশ ফিরছে না এই গাঁজা চাষি। জানা যাচ্ছে, গ্রাম এলাকায় এই গাঁজা চাষ করে বিভিন্ন দেশে পাচার করে থাকে পাচারকারীরা। তার আগেই রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খুরশিদ আলমের নির্দেশে রানীতলা থানার পুলিশ টিম ওই জায়গায় গিয়ে গাছগুলো কেটে পড়িয়ে দেয়, কারণ এই গাঁজা থেকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে এবং বেআইনি। আর সেই কথা মাথায় রেখে এই উদ্যোগ পুলিশ কর্মীদের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এখানে প্রায় 100-র ওপর গাঁজা গাছ ছিল, তা বিক্রি করে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম হতো তার। কিন্তু শত শত মায়ের সন্তান এই গাঁজা খেয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন।
উদ্ধার করলো, এটা ভালো করলো না খারাপ করলো?
হ্যাঁ, এটা ভালোই তো, খারাপ তো না।
গাঁজা তো যুবক ছেলেরা নষ্ট হয়ে যায় নাকি?
হ্যাঁ, যে খাবে সেই খারাপ হবে।
কি বলবেন, পুলিশ নষ্ট করলো এটাতে?
না না, ভালো হলো তো, এটা খারাপ করলে।
আর কতগুলো গাঁজার গাছ ছিল?
তাহলে বলতে হবে, কত ছিল সব ওদিকে, আমি তো দেখিনি।
আপনারা জানতেন না?
না, ওদিকে যায় না আমরা এমনি যাই।
আচ্ছা, কে চাষ করে মূলত এখানে?
চাষ যার জায়গাটা সে আছে, দেখলেন না জায়গাটা দেখলেন তো আপনি, কার জায়গাটা আছে সে করলে।
মানে যার জায়গা সেই করে।
হ্যাঁ, যার জায়গা সেই করবে। তাছাড়া
এখানে কি আর অন্য জায়গা হয় এমন চাষ?
সেরকম তো আমরা বুঝতে পারবো না, খাওয়া সব জানিও না, খাইও না, আমরা বুঝতে পারবো, সব জানিও না, আমরা বুঝতে পারবো না।
আচ্ছা, এর আগে কি এই জায়গাতে গাঁজার গাছ পুরানো হয়েছিল আবার এর আগে?
গাঁজা গাছ পুরানো হয়নি এখানে, গাঁজা গাছ ছিল তো কাটতে ফেলে গতবার।
গতবার এসেছিল পুলিশ।
হ্যাঁ, গতবার।
আচ্ছা, কে করছে এই কাজটা, নাম জানেন না তার?
নাম জানলে আর কি করবো, নাম আর বললে আর কি করবো আপনাকে, আপনারা তো সবই জানতে পারছেন।
জমিটা পাড়ার লাল মোহাম্মদের বলে একজনের পুকুরের নামে দেয়।
আচ্ছা, উইকে লাগাইছিল গাঁজার গাছ?
আমি জানি না সঠিক।
আপনারা কি দেখতে এসছেন?
এদিন পোলট্রি ফার্মে মামুর কাছে থাকি তাইলে।
আপনার নাম?
জসিম।
আচ্ছা, এখানে কি উদ্ধার হলো?
আমি কি এগুলো কি করতে হলো তখন?
কি পোড়াচ্ছিল, কি দেখলেন?
ওই তো আমি ঢুকছি এসে।
আচ্ছা, এখানে কি গাঁজার গাছ ছিল এটা জানেন?
ওই তো দু তিনটা আছে ওই।
পুলিশ তো অনেকগুলো পোড়ালো। কার কার গাঁজার গাছগুলো?
আমি তাও বলতে পারবো না।
আচ্ছা, সে কি কোনো বললে কি কোনো সমস্যা হবে আপনাদের, তার জন্য বলছেন না?
না, তার সমস্যা কিসে?
তাহলে জমিটা কার?
জমিটা লালু খায়।
আচ্ছা, তারই কি তাহলে গাঁজার গাছ?
হ্যাঁ হ্যাঁ।
রানীতলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।